আজকে আরেকটি গাড়ি, বউ গাড়ি বিক্রি করা হলো। কয় টাকা বিক্রি করা হলো তা আপনাদের মাঝে শেয়ার করব, আর কি ব্যাটারি দিয়ে নিল, কিভাবে নিল তাও আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের মাঝে দোয়া চাই। যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাকে অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমাকে বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরাও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন আমাকে। দেখেন আমাদের আপডেট মডেল, আমাদের আপডেট মডেল কম টাকার ভিতরে কিন্তু আমাদের গাড়ি অনেক শক্তিশালী গাড়ি। দেখেন ডিজাইন অনেক সুন্দর ডিজাইন। রাতের ভিডিওটা কত সুন্দর লাগতেছে দেখতেই পাচ্ছেন। ভিডিও কিন্তু রাত্রে ভিডিও করা হয়েছে। এই চার্জার দেখতে পাচ্ছেন, দেখেন সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই চাচা এই গাড়িটি কিনছে, কত দিয়ে কিনছে তাও কিন্তু জানাবো। যদি কিনতে চান এরকম গাড়ি তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন চাকা, নতুন চাকা, নতুন রিং, সবই কিন্তু নতুন। তিন তিন অ্যাঙ্গেলের আপনার গাড়ি, তিন চেসিসের, তিন তিন চেসিসের গাড়ি, খুব শক্তিশালী গাড়ি। দেখেন চাচা কিন্তু অনেক হ্যাপি, অনেক খুশি আছে। চাচাকে কিন্তু অনেক মানাইছে, দেখতেই পাচ্ছেন। মিটার দেখতেই পাচ্ছেন নতুন, সব কিছু একদম নতুন। আমাদের ডিজাইন অনেক সুন্দর, ডিজাইনের কারণে কিন্তু অনেকে পছন্দ করে। চেসিস কিন্তু তিন তিন চেসিস দেখতেই পাচ্ছেন, তিন তিন চেসিস, তিন চেসিসের, তিন তিন চেসিসের গাড়ি। অসংখ্য সুন্দর গাড়ি, অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি আমার কালেকশনে আছে। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমাকে বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেকেই ফোন দেয়। অনেক গাড়ি আমি প্রবাসী ভাইদের কাছে বিক্রি করছি, তারা বিদেশ ছিল, বিদেশ থেকে এসে কিন্তু আমার কাছ থেকে গাড়ি কিনছে। অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। সবাই যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। আপনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনবেন, যার কাছে মন চায় তার কাছ থেকে কিনবেন। দেখেন 1500 ওয়াট আপনার মোটর কন্ট্রোলার কিন্তু 1500 ওয়াট।
খুব সুন্দর গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, প্রচুর গাড়ি আমার কালেকশনে আছে। সবাই আসবেন, দেখবেন। 3-3 চেসিসের খুব শক্তিশালী চেসিস গাড়ি আমাদের। গাড়ি দেখে নেবেন। অনেকেই কিন্তু সিঙ্গেল চেসিসের গাড়ি বিক্রি করে, আমি কিন্তু আবার সিঙ্গেল চেসিসের গাড়ি বিক্রি করি না, সব 3-3 চেসিসের গাড়ি বিক্রি করি। দেখেন এই যে চাচা বইতাছে, দেখেন চাচা কিন্তু অনেক হ্যাপি। আসসালামু আলাইকুম চাচা,
সালাম।
কি অবস্থা, কেমন আছেন চাচা?
আছে ভালো বাবা।
চাচা, এই আপনার নামটা কি?
আমার নাম পুষ্প।
মুজিবুর রহমান।
জি স্যার।
এই অনেক সুন্দর নাম তো। চাচা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি হাসিল বটতলা থেকে আসছি।
হাসিল বটতলা থেকে আসছেন। এত দূরে কেমনে আসলেন?
আসলে গাড়ির উদ্দেশ্যে গাড়ি খুঁজবার জন্য আসছি এখানে।
ও, এই সরিষাবাড়ি যে আসলেন, ভিডিও দেখে আসছেন?
জি।
আপনি কি ইউটিউবে ভিডিও দেখে আসছেন নাকি?
জি জি।
এখন গাড়িটা যে কিনলেন, এই যে বউ গাড়িটা যে কিনলেন, এখন তো আপনার জামাই জামাই লাগতাছে। একটা হাসি দেন জামাই, একটু হাসি দিব না?
হাসি আর বাবু কি তুমি দাঁত নাই, হাসি দিয়ে।
দাঁত নাই চাচার। দেখেন এ চাচা, গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন? সুমন চাচা কি সবকিছু আপনারে বুঝাই দিছে?
জি জি।
সব বুঝাই দিছে?
জি জি।
আপনি যা যা বলছিল তা তা সব বুঝাই দিছে?
হ্যাঁ।
কোনো কিছুতেই তো গাফলিতি করে নাই নাকি?
না না।
তো আপনি তো খুশি আছেন নাকি?
হ্যাঁ।